Hello everyone, welcome back to my channel Kamali's ডায়েরিতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
এটা মাঝে
আগের দিন তো পুরুলিয়া আসার ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছি, কেমন লেগেছে তোমরা জানিও। আর আজকে পুরুলিয়ার প্রথম দিন, আর কেমন আনন্দ করলাম সব ভিডিওতে দিয়েছি, কোথায় কোথায় ঘুরতে গেছি, কি কি করেছি সব ভিডিওতে দিয়েছি। তোমরা চ্যানেলটি কি দেখবে আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, কেমন তোমাদের লাগছে তোমরা দেখো আর এনজয় করো। আমি তো বিশাল এনজয় করছি, দারুণ এনজয় করেছি। তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
সর গুড্ডু সর। এটা কার ঘর?
আমি
বাহ,
জুতোটা বাইরে রাখ না,
জুতোটা বাইরে রাখো না, জুতোটা বাইরে ঢুকছো
এরকম
আরে তুমি জুতোটা রাখো না, জুতোটা রাখো আগে, জুতোটা রাখো, সব রুম পরে দেখা যাচ্ছে। তুমি আগে
পরিষ্কার ঘর না আগে।
ও, এটা বাথরুম।
আমি একা খাটতে শুনি।
এটাতে গড়িয়াস হবে না?
তুই আমি শুনবো।
এই ঘরটা বেশি ভালো।
ঠিক আছে, ছোট করে এসি আমাদের দিয়েছে।
আমাদের এসি দিয়েছে।
তা সবাই এখানেই দেখে নেবে, বাথরুমটা দেখে নেবে মেন জিনিস।
এই ঘরটা দেখে যাও।
এই দেখ, এবার ঠিক লাগে। হ্যাঁ।
চলা চলা। খাও খাও, খাবো।
আমরা
সেলফি স্টিক দিয়ে ফটো তুলবো।
দেশি গাল দেশি গাল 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 গাল
গাল গাল গাল গাল। পাটা কেটে ফেলেছি ডিমের।
মা বেশি লম্প জম্প করবা না।
একটা ভিডিও হলো না, কিছু হলো না, লম্প জম্প। ও আমার একটা ভিডিও এবার ধরে কিছু রিলস তো।
না। হ্যাঁ।
আরে করবো চশমাটা না করবো কি করে আমি? বাসাটা ওখান থেকে খোলা লাগে দুইটা সেটাও চোখ।
তোমার পকেটে চশমা আছে দেখো না বুয়াটা। আমার তোমার কাছে? হ্যাঁ হ্যাঁ। যদি তোকে দিয়েছে যদি বর্দি, এই যদি এই বর্দি তোকে দিয়েছে যদি।
আরে আমাকে দাও। কার কাছে বেশি?
যদি পেয়ে যাচ্ছে আমি আরে যদি নিয়ে নিয়েছে পুরোটা, আমাকে এক করে দিয়ে। এই যদি বর্দিকে দে। এ আমাকেই দিল না, কি রে এরা?
মা আমাকে একটু তো, আমি তো খাই।
আমি খেলাবো, নিয়ে যাবো। এই কুল খেতে ভালো।
হ্যাঁ বহুত ভালো। এই কুল তো কিনেছি তো আমি।
কই কিনেছো?
এই তো কুল রয়েছে কুলারের হাতে।
এই যে এই সামনে যে কালো কালো।
মুখোশ নেবো?
মিনার জন্য একটা নিলে
ওর বা ঘরে রয়েছে না, ঘরে রয়েছে।
মুখোশের দাম জিজ্ঞেস করো না, দিয়ে এখান থেকে জিজ্ঞেস করো ওই বড় বউগুলো।
অনেক দাম, অনেক দাম।
300 400 যেমন।
চলো ভাই, চলো ভাই, চলো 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 চলো।
মিস করে যাবে।
আরে এখনো দাঁড়া, এখনো অনেক স্পট বাকি, সবাই তো দুটো দেখলে, কালকে অনেক লং লিস্ট স্পট।
হ্যাঁ, কালকে না জামা একটা ক্যারি করে নিয়ে যেতে হবে।
কালকে যেন একটু রোদ কম থাকে, আমি
সকালে সকালে বেরোবো। কালকে 8টার মধ্যে বেরোবো, বুঝলে তো?
হ্যাঁ,
সকালে টিফিন করবো না, টিফিনটাকে বলবো আমরা নিয়ে নেবো পার্সেল করে, বুঝলে তো? রাস্তা দাঁড়িয়ে খেয়ে নেবো কোনো জায়গায়।
49টা।
ফলসের ওখানে দাঁড়িয়ে খেয়ে নেবো।
তাহলে তো উনি 4টার সময় উঠে ভাজবে।
এই 49 বুবাইদার,
49টা লুচি বাবা আজকে যা করেছে
মেজো জামার 20টা, মেজো মেয়ের
আমি
ভাই, বাবা
10।
বিধানদাকে বলবো, বিধানদা তুমি আমাকে যা দাও দাও, সকাল 8টার মধ্যে দেবে, আমি গাড়ি নিয়ে বেরিয়ে যাবো।
এতগুলো লুচি কে খায় ভাই? আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খা, বুবাইদা খাচ্ছে, চিনি খাচ্ছে, নয়ন খাচ্ছে।
এই দেখো কান, এই দেখো পয়দা, এই যে মুড়ি চানাচুর।
শীত করছে ভাই, ঠান্ডা লাগছে তো। এসি এসি তো বলবি, এসি তো বলছে।
120 প্রথম থেকে ওরা উইকেট পড়েছিল না, এদের তো টিকলোই না। ও এরা দুজনা সেঞ্চুরি করেছে, উইলিয়ামসন সেঞ্চুরি।